হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম জাকানাকা পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। খুব সহজ এবং অনেক মজাদার ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি দেখাবো। একবার ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে অনেক বেশি মজা হয়। প্রথমে আলু খোসা ছাড়িয়ে আলুগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
দেখতে পারবো না।
তারপর আলুগুলো হচ্ছে লম্বা করে আমি আমার পছন্দ মতো কেটে নিব, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। অনেক সহজ ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি শেয়ার করব, কীভাবে খুব সহজে আমি কম সময়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, নিও না, ওটা নিও না। দাঁড়াও।
এই যে আমি আমার পছন্দ মতো এক এক করে সবগুলো আলু কেটে নিচ্ছি। একটা আলু হচ্ছে নষ্ট, এটা চেষ্টা করেছি, এটা হচ্ছে যে সাইডটা হচ্ছে আলু ভালো ছিল এটা নেওয়ার, অবস্থাটা ভালো না, এর জন্য হচ্ছে নিয়ে নিয়েছি। নষ্টটা খেতে কিন্তু মজা ছিল অনেক বেশি। অবশ্য এভাবে তোমরা একবার তৈরি করলে বুঝতে পারবে। এটা হচ্ছে একদম মুচমুচে এবং কি অনেক ক্রিসপি হয়, খেতে অনেক বেশি মজা ছিল। সাথে হচ্ছে মেয়োনিজ কীভাবে তৈরি করি সেটা হচ্ছে শেয়ার করব। এই যে এক এক করে আমি সবগুলো আলু আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে, কোনো ঝামেলা নাই, একদম ঝামেলা ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই তৈরি খুব সহজ আর হচ্ছে ঝাঁকানাকা। অবশ্য পুরো ভিডিও দেখবে, দেখলে বুঝতে পারবে আমি কীভাবে খুব সহজে কম সময়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি একদম ঝামেলা ছাড়া। যে এক এক করে সবগুলো আলু কাটা হয়েছে, এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো।
ওখানে
এভাবে হচ্ছে একদম ঝাঁকানাকা করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হলে রেস্টে রাখার দরকার নাই, কোনো দরকার নাই, একদম ঝামেলা ছাড়া কম সময়ে এইভাবে তোমরা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে পারবে। এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ ছিল। এবার এই যে তেল গরম করব, তেল গরম হলে দিয়ে দিচ্ছি আলু, কেটে রাখা আলু, সবগুলো আলু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে চুলার আঁচ যেভাবে প্রথমে থাকবে ঠিক সেভাবে রাখবো, কমানো বাড়ানো যাবে না। আলু যখন সিদ্ধ হবে তখন চুলার আঁচ বাড়িয়ে দিতে পারো। চুলার আঁচ বাড়িয়ে হচ্ছে বাড়িয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করলে ফ্রেঞ্চ ফ্রাই অনেক মুচমুচে হয়। এভাবে আমি আবার ভালো মাঝে একবার হচ্ছে নাড়া দিব, বেশি নাড়া দিব না, বেশি নাড়া দিলে হচ্ছে আলু পারফেক্ট হবে না।
এই যে চলো দেখিয়ে দিই কীভাবে রেস্টুরেন্টের মতো মেয়োনিজ তৈরি করি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি শুকনো মরিচ, রসুন ভেজে নিচ্ছি। এভাবে মেয়োনিজ তৈরি করলে মেয়োনিজ খেতে অসাধারণ হয়, একদম মানে পারফেক্ট মেয়োনিজ তৈরি। এইখানে আমি ডিম পোচ দিয়ে বানাবো, তোমরা সিদ্ধ ডিম দিয়ে বানাতে পারো এবং কি কাঁচা ডিম দিয়েও তৈরি করা যায়। এটা সিদ্ধ ডিম একটা বেশি মজা হয়। এটা হচ্ছে আমি প্রথম ট্রাই করব কেমন হয়। এটাও খেতে অসাধারণ ছিল এভাবে, কিন্তু আমার কাছে বেশি মজা লেগেছে সিদ্ধ ডিমেরটা। এই যে পাশে হচ্ছে আরেকবার আলুটা হচ্ছে ভালোভাবে মিশিয়ে আবার ডেকে দিব, নিচে লেগে যাচ্ছে। এদিকে হচ্ছে ডিম ভাজা হচ্ছে। এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাই একদম পারফেক্ট হয়ে গেছে মাশাআল্লাহ। দেখো অনেক সুন্দর কালার এসেছে, অনেক মুসমুসে হয়েছে। এভাবে অবশ্যই তৈরি করলে তোমরা বুঝতে পারবে খুব সহজ এবং কম সময়ে কীভাবে ঘরে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায়। অবশ্যই রেসিপি দেখলে বুঝতে পারবে, পুরো ভিডিও অবশ্যই অবশ্যই দেখবে। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই উঠে নেব, তুলে নিচ্ছি একটা ওকে, আমার এই যে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই তুলে নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি কিভাবে খুব সহজ এবং পারফেক্ট একদম জাকানাকা মেয়োনিজ তৈরি করি সেটা দেখানোর চেষ্টা করব। ডিমটা হচ্ছে যে উল্টিয়ে দিচ্ছি, এটা হালকা ভেজে নিব, বেশি ভাজা যাবে না। যখন ভাজা হবে তখন হচ্ছে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, হালকা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সাদা সিরকা, এটা হচ্ছে ভিনেগার বলে, ভিনেগার। সব কিছু আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিবে। দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। সব কিছু দেওয়ার চেষ্টা করবে, সব কিছু দিলে টেস্ট অনেক বেশি ভালো হয়, ভালো আসে। দিয়ে দিচ্ছি সস, টমেটো সস। আর এখানে হচ্ছে গুঁড়া দুধ দিতে পারো, আমার গুঁড়া দুধ ছিল, দিই নাই, ভুলে গেছি এজন্যই। গুঁড়া দুধ দিলে এটা টেস্ট আরও বেশি ভালো আসে। এই যে একদম জাকানাকা হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই, খুব সহজ একদম পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই তৈরি, খেতে কিন্তু অসাধারণ।